জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়াবে গণভোট বিতর্ক, রাজনৈতিক দলগুলোকে একমত হওয়ার আহ্বান বিশ্লেষকদের। মিরপুর একে ফুটপাতের চাঁদাবাজি এখনও আওয়ামী প্রভাবশালীদের নিয়ন্ত্রণে, বাটোয়ারার অর্ধেক যাচ্ছে স্থানীয় বিএনপি নেতার পকেটে। শরীয়তপুরে দেড় দশকে পদ্মায় বিলীন চব্বিশ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাধাগ্রস্ত শিক্ষা কার্যক্রম। সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের প্রতিবাদে ফের উত্তাল তেল আবিব, সুদানে আরএসএফ এর গণহত্যার তীব্র নিন্দা জাতিসংঘের। এবার নতুন করে জন্ম দিয়েছে গণভোট নিয়ে বিতর্ক, যার দিনক্ষণ ঠিক না হলে প্রভাব জাতীয় নির্বাচনেও পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি জনগণের অংশগ্রহণ ছাড়া গণভোট সফল হওয়া নিয়েও শঙ্কা দেখছেন কেউ কেউ। মুহাজির হকের রিপোর্টে বিস্তারিত।
দীর্ঘ সংলাপ আর জুলাই সনদ স্বাক্ষর আশা জাগিয়েছিল রাষ্ট্র সংস্কারের, কিন্তু দুসপ্তাহ না ঘুরতেই আবারও তীব্র সংকট রাজনীতিতে। এবারের বিষয় গণভোট।
আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে, তাহলে তো প্রত্যেকটা দলের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গণভোটে পাঠাইতে হবে।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দেশে গণভোট হয়েছে তিনবার। প্রথম দুটি উনিশশো সাতাত্তর ও উনিশশো পঁচাশি সালে সামরিক শাসক জিয়াউর রহমান ও হুসাইন মোহাম্মদ এরশাদের প্রশাসনিক ক্ষমতাকে বৈধতা দিতে, আর সবশেষ গণভোটটি ছিল উনিশশো একানব্বই সালে, যার মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার বদলে পুনঃপ্রতিষ্ঠা করা হয় সংসদীয় গণতন্ত্র। অতীতের প্রতিটি গণভোটেই জনগণের সামনে একটিমাত্র প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু এবার জুলাই সনদ বাস্তবায়নে তা একাধিক সাংবিধানিক বিষয়ের ওপর জনতার রায় চাওয়া হবে, যা নিয়েই চলছে আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, ঐকমত্য কমিশনের সংলাপে অংশ ছিল না জনগণের, তাই প্রস্তাবিত গণভোটকে খুব সহজভাবে নাও দেখতে পারে মানুষ।
কমিশন গঠন করা, দেন হচ্ছে কনসেনসাস কমিশন বসা, দেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলা, এই পুরো প্রক্রিয়ায় জনগণকে অন্তর্ভুক্ত করার কোনো ধরনের চেষ্টা করা হয়নি। কারণ সবাই ধরে নিচ্ছেন মানুষজন হ্যাঁ ভোট দিবে, কিন্তু আপনি যদি বিভিন্ন স্টাডি যেটা করা হয়েছে সেটা যদি দেখেন, অনেক সময় দেখা গেছে যে আমরা নিশ্চিত ধরে নিয়েছি এটা হবে, কিন্তু সেটা হয়নি। মানুষজন এটাকে হয় বোঝেনি, সে ভোটই দিতে যায়নি, অথবা সে যেহেতু বুঝতে পারছে না, সে তার ইচ্ছা মতো হ্যাঁ না কোনো একটা দিয়ে আসছে, যেটা আপনি যে রেজাল্ট অ্যাকসেপ্ট করছেন সেটা হচ্ছে গিয়ে বাস্তবায়ন হচ্ছে না।
বিশ্লেষকরা মনে করেন, গণভোট নিয়ে যে সংকট তৈরি হয়েছে তা অনিশ্চয়তা বাড়বে জাতীয় নির্বাচন নিয়ে। তাই রাজনৈতিক দলগুলোকে গণভোট ইস্যুতে একমত হবার তাগিদ এই নির্বাচন বিশ্লেষকের।
পলিটিক্যাল পার্টিগুলো বিভাজিত থাকে তখন তো জনগণ গণভোট যখনই হোক না কেন, সেটা নভেম্বর হোক, ডিসেম্বর হোক বা ফেব্রুয়ারিতে হোক, প্রত্যেকটা পার্টিকে এক জায়গায় আসতে হবে। তাদেরকে বুঝতে হবে যে একটা নির্দিষ্ট তারিখ আমাদের দরকার, সেই তারিখটা না হলে আমরা এই পুরো প্রক্রিয়াটা স্থবির হয়ে যেতে পারে।
গণভোটের প্রক্রিয়া, সময় এবং সাংবিধানিক বৈধতা, এই ত্রিমুখী জটিলতা নিরসনে অন্তর্বর্তী সরকার এখন নতুন চ্যালেঞ্জের মুখে বলেও মনে করছেন বিশ্লেষকরা। Muhajir Haque, channel twenty four, Dhaka.
নির্বাচনের দিন ছাড়া গণভোট মানবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐকমত্য কমিশনের সুপারিশের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক ও অপ্রয়োজনীয়, আদেশ জারির এখতিয়ারও নেই সরকারের। জুলাই সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করা হয়েছে বলেও অভিযোগ তোলেন মির্জা ফখরুল।
জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ তুলে ধরেছে বুধবার, তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বিএনপি। জানিয়ে আরও বিস্তারিত প্রক্রিয়া তুলে ধরতে বিএনপির এই সংবাদ সম্মেলন।
সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে।
দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সতেরো অক্টোবর কেবল জুলাই সনদের অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছে বিএনপি, যেখানে চূড়ান্ত কপি উপস্থাপন করা হয়নি। অভিযোগ করেন, কয়েকটি দফা অগোচরে সংশোধন করেছে কমিশন। নোট অব ডিসেন্ট উল্লেখ না থাকায় ঐকমত্য কমিশনের সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক।
উক্ত দফাসমূহের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত, ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বিএনপি মনে করছে, কমিশন যেসব সুপারিশ করেছে তা জাতিকে বিভক্ত করবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক উল্লেখ করে এ নিয়ে আগের অবস্থান আবারও স্পষ্ট করেন মির্জা ফখরুল।
আমরা বলেছি যে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরের আমরা কোনোদিনই একমত হব না।
তবে কমিশনের সুপারিশের কারণে জাতীয় নির্বাচন বিঘ্নিত হবে বলে মনে করে না বিএনপি। মির্জা ফখরুলের বিশ্বাস, সঠিক সময়ই হবে নির্বাচন।
নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার দুই হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ব্রিফিংয়ে জানানো হয়, উদ্ভূত পরিস্থিতিতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে বিএনপি।
আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম।
প্লিজ জাতির সামনে তুলে ধরলাম, প্রয়োজনে আমরা এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবার এটা যাব।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে জাতীয় নির্বাচনের আগে গণভোটের নিশ্চয়তা চায় জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলছেন, কোনো দলের নোট অফ ডিসেন্ট গণভোটে পাঠানোর সুযোগ নেই। এদিন জুলাই সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট সহ তিন দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে আট ইসলামী দল।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট সহ তিন দফা দাবিতে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের সামনে মানববন্ধন করে আটটি ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এরপর নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেন দলগুলোর নেতারা। বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এরপর সাংবাদিকদের জানান, দাবি না মানলে তিন নভেম্বর পরবর্তী বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষের থেকে যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এর আলোকেই জাতীয় সনদ, যেটা জুলাই জাতীয় সনদের আইন ভিত্তি রচিত হওয়ার জন্য নভেম্বরের মধ্যেই গণভোট দেওয়া লাগবে।
জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্য আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে।
এরপর বিকেলে সংবাদ সম্মেলনে জামাতের এই নায়েবে আমির অভিযোগ করেন, নতুন করে আরপিও সংশোধন সহ বেশ কিছু ইস্যু সামনে এনে গণভোট বাতিলের চেষ্টা করছে বিএনপি, আর সে দায় চাপানোর চেষ্টা চলছে জামাতের উপর।
প্রত্যেকটি দল এখানে আলাদা আলাদা অস্তিত্ব বহন করে, সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে। কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না। তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা। আংশিক বক্তব্য তুলে অথবা নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চায় কিনা এরকম সংশয় তৈরি করার চেষ্টা করছে।
দাবি করেন, দ্রুত এনসিসির প্রস্তাবের উপর আদেশ জারি করে গণভোট না দিলে সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে। এগুলো একেবারে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার জন্য, কঠিন কঠিন বক্তব্যের আড়ালে জনগণকে আসল কথা বুঝতে না দেওয়ার জন্য। নব্বই ভাগ লোক যেটা বলে সেটাই তো সিদ্ধান্ত হিসেবে নেন। আর সারা দুনিয়ার সিদ্ধান্ত গ্রহণের তো পদ্ধতি একটাই, যে মেজরিটির যেদিকে যাবে সেটাই সিদ্ধান্ত হবে যদি ঐক্যমত্য না হয়। অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে। আপনার সম্পর্কে, আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে।
এ সময় দলটির এই শীর্ষ নেতা অভিযোগ করেন, সবাই যখন ঐক্যমত্যে পৌঁছেছে তখন আরপিও সংশোধন আর নোট অফ ডিসেন্ট দিয়ে দেশকে পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে একটি রাজনৈতিক দল।
এক ধরনের মেঘ তৈরি করা সূর্যের আড়ালে, সেরকম একটি অপপ্রয়াস বলেই আমরা এটা মনে করি।
Ramesh Hussain, channel twenty four, Dhaka.
যে কোনো মূল্যে জুলাই সনদের বাস্তবায়ন চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতাদের অভিযোগ, দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে বিএনপি জামায়াত। তারা বলেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, মৃত্যু হবে না ভোটে। গণভোট নিয়ে জনমনে আতঙ্ক তৈরি না করার আহ্বান জানান জামায়াতের প্রতি।
কোন দিন থেকে এখন পর্যন্ত
জুলাই সনদ ঘিরে পাল্টাপাল্টি অভিযোগে সরগরম দেশের রাজনীতি। গণভোট বিতর্কের পাশাপাশি আছে আসন ভাগাভাগি ও নির্বাচন বানচালের কথার লড়াই।
আজকে যদি মানব অধিকার কমিশন
রাজধানীতে এক সেমিনারে আওয়ামী লীগকে পুনর্বাসনে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তোলে এনসিপির মুখ্য সমন্বয়ক।
বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই।
আমাদের অফিসে একটা এসিও লাগাইতে পারি।
এদিকে যুবশক্তি আয়োজিত সেমিনারে এনসিপির নেতারা কঠোর সমালোচনা করেন জামায়াতের। দাবি করেন, বিএনপি ও জামায়াত নিজেদের মাঝে সমঝোতায় আসন ভাগাভাগি করছে।
এই জন্য আমরা জামায়াত ইসলামীর কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা। আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনে সিট ভাগাভাগি করতেছে। জাতি যখন সংকটে, এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে।
দলের অন্য নেতারা বলেন, যে কোনো মূল্যে জুলাই সনদ বাস্তবায়ন চায় এনসিপি। রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারির চেষ্টা করলে বঙ্গভবন ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেন তারা।
নোট অফ ডিসেন্ট কোনো গণতান্ত্রিকতার জন্য দেয় নাই। নোট অফ ডিসেন্ট রয়েছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে।
যদি জুলাই সনদ বাস্তবায়নের জন্য অধ্যাদেশ জারি করা হয়, তাহলে অবশ্যই ডিসেম্বরের প্রথম সপ্তাহে কোনো ধরনের তফসিল ঘোষণা করা হবে না এবং তরুণরা সেই তফসিল ঘোষণা করতে দিবে না।
যে সুপ্রিম কোর্ট
কিছু দলের নেতা নব্য এরশাদের রূপ নিয়েছে বলে মন্তব্য এনসিপি নেতাদের। Jomatul Bida, channel twenty four, Dhaka.
July সনদ কিংবা গণভোট নিয়ে দফায় দফায় আলোচনার পরও রাজনৈতিক দলগুলো মতৈক্যে না আসায় হতাশ সরকার। দলগুলো একমত হতে না পারলে দ্রুতই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা এবং সবাইকে তা মেনে নিতে হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও এখনও চূড়ান্ত হয়নি গণভোটের দিনক্ষণ। আর প্রেস সচিব বলেন যে যাই বলুক ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে।
প্রফেসর ডক্টর আলী রিয়াজকে আমন্ত্রণ জানাচ্ছি।
জুলাই সনদ, পিআর পদ্ধতি, গণভোট, এসবই এখন রাজনীতির মাঠে আলোচনায়।
এই শেষ প্রান্তে এসে কমিশনের প্রধান এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন।
ঐকমত্য কমিশনের দফায় দফায় বৈঠকও মতৈক্য এনে এক সুতোয় গাঁথতে পারেনি রাজনৈতিক দলগুলোকে।
ব্যবস্থার ক্ষেত্রে একটি যে আগ্রহ দেখা দেখিয়েছেন, সেজন্য কারের সেই পথের দিক নির্দেশক।
কবে কিভাবে হবে সেটাই এখন সব মহলের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। এই প্রশ্নই ঘুরে ফিরে এসেছে ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনেও। জবাবে আইন উপদেষ্টার সাফ জবাব, অনেক হয়েছে মতৈক্যে আনার চেষ্টা, আর নয়। এখন যা সিদ্ধান্ত নেবার তা উপদেষ্টা পরিষদের মাধ্যমে প্রধান উপদেষ্টাই নিবেন।
যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব। সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা দৃঢ় থাকব।
তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হয়েছে মানবাধিকার কমিশন অধ্যাদেশ, বাড়ানো হয়েছে তাদের তদন্তের ক্ষমতাও।
আগেকার মানবাধিকার কমিশনের একটা সীমাবদ্ধতা ছিল, শৃঙ্খলা বাহিনী সহ আরও কিছু কিছু ক্ষেত্রে তাদের তদন্তের এখতিয়ারের ঘাটতি ছিল। আমরা বলেছি শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে।
আর প্রেস সচিব জানান, রায়ের বাজারে দাফন করা জুলাই শহীদদের পরিচয় শনাক্তে বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া হবে।
বেওয়ারিশ লাশগুলোকে আইডেন্টিফাই করার জন্য ওইখানেই বিদেশি এক্সপার্ট দিয়ে ওইখানে আমরা দিয়ে ল্যাব করব। একশোর বেশি মানুষই সেখানে কবর দেওয়া হয়েছে এবং তাদের এখনো আইডেন্টিফিকেশন একটা রিমেইনস এ বিগ ইস্যু।
উপদেষ্টা পরিষদের বৈঠকে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের অধ্যাদেশে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ ও বর্ণিতি পাশ হয়েছে। আর সৌদি প্রবাসীদের আইনি সহায়তা বাড়াতে দেশটির সাথে চুক্তি হয়েছে বলেও জানানো হয়। Shamima Sultana, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
গণ অভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানীর মিরপুর একের ফুটপাতের অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে। আর এসব দোকান থেকে ওঠা লাখ লাখ টাকার বড় ভাগ যাচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতাদের পকেটে, এমন অভিযোগ করেছেন ভাসমান ব্যবসায়ীরা। আর বিষয়টি স্বীকারও করেছেন শাহ আলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ। আদ্দিন সজীবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হেমায়েত হিমু ও রিপু আহমেদ।
সড়ক তো নয়, যেন বিশাল এক বাজার। রাজধানীর মিরপুর এক নম্বর থেকে শাহআলী মাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ জুড়ে অবৈধ দোকানের রাজত্ব। ফলে হরহামেশাই যানজটে নাকাল এই পথের যাত্রীরা।
রাস্তা থাকবে রাস্তার মতন, জনগণ ফুটপাত দিয়ে চলবে, কোনো বিশৃঙ্খলা হবে না, যানজট লাগবে না, যানজটের জন্য হাঁটা যায় না।
মিরপুরের রাস্তার উপরে শত শত দোকানপাট অনেক বছর ধরেই। একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব নিয়ন্ত্রণ করতে বলে অভিযোগ আছে। এখনো কি তারাই নিয়ন্ত্রণ করছে? সড়কে ভাসমান দোকানের বিড়ম্বনায় ভুগছে পাশের মুক্তিযোদ্ধা মার্কেটের ব্যবসায়ীরা। তারা জানান, অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করেন আওয়ামী লীগের সময়কার প্রভাবশালী নেতা কবির ও জুয়েল ব্যাপারী। পাঁচ আগস্টের পর কবির পলাতক থাকায় এখন সেই টাকা ঢোকে জুয়েলের পকেটে।
এখানে লোক চলাচল রাস্তাতে করতে পারে, শুধু হকার বসে থাকে এবং তারা ছোট ছোট ভ্যান নিয়ে সমস্ত রাস্তা আটকে রাখে। কবির এখানে হকারদের ই দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে।
আগে সে নেতৃত্ব দিত বিভিন্ন জন।
এখন জুয়েল নামে একজন আছে।
ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী দুই শতাধিক ভাসমান দোকান থেকে বিদ্যুৎ বিল বাবদ প্রতি মাসে তোলা হয় এক লাখ আশি হাজার টাকা, যা বছরে একুশ লাখ ষাট হাজার টাকা। আর ফুটপাত থেকে বছরে এ বাবদ চাঁদা আদায় হয় ষোলো লাখেরও বেশি।
তিনটা লাইট নেই তো, এটা হলো ষাট টাকা নেয় আমাদের তো তিনটা লাইটে।
আর যদি আপনার ফ্যান আর লাইট জ্বলে তাহলে পঞ্চাশ টাকা দুইটা।
এটা জুয়েল মুন্সি আছে, জুয়েল মুন্সির লাইন, হ্যাঁ ওনার মিটার করা।
ভিডিওতে টাকা তোলার প্রমাণ থাকলেও অস্বীকার করেন জুয়েল। তার দাবি, চাঁদা নয়, ভাসমান দোকানে বিদ্যুৎ সংযোগের বিনিময়ে দোকান প্রতি তিরিশ থেকে আশি টাকা পর্যন্ত নেন তিনি।
এটা তো ঠিক আছে, অবৈধ আপনারাও জানতেছেন, আমরাও জানতেছি, তারা দোকান করতেছে। শোনেন, আমার পাশে যদি আলো পায়, এই লোকটা কেমনে দোকান ই করবো অন্ধকারে? তারা তারা বাধ্যতামূলক আমাদের কাছে চায়, আমরা দিই।
সরেজমিন তথ্য বলছে, মিরপুর এক নম্বর সড়কে চাঁদাবাজির অর্ধেক নিচ্ছে স্বেচ্ছাসেবক দলের শাহআলী থানার যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদও, যে কথা অকপটে স্বীকার করলেন তিনি।
এই মুক্তিযোদ্ধার কোনার থেকে ফ্ল্যাট প্লাজা, ছিন্নমূল, আর এই পাশে পাইছি সে মা প্লাজা আর বাগদাদ। এই টোটাল কালেকশনটা আমরা করি। আমরা কলম বিদ্যুৎ ফাঁকি দিতেছি না, আসে না চোরা লাইন চালায় বা বিদ্যুৎ দেয় না, আমাদেরটা মানে বৈধভাবে আমরা মিটার দিতেছি, বিল দিতেছি।
লস যায় কিনা আবার
ভাইয়া লজ্জা না, আল্লাহর রহমতে লাভ হয়।
উঠে যায়, উঠে যায়।
হ্যাঁ লাভ হয় আল্লাহর রহমতে।
কিন্তু ভাসমান দোকানপাটে বৈধ বিদ্যুৎ সংযোগ দেয়া হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকোর প্রধান কার্যালয়ে যোগাযোগ করা হলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি কেউ। মিরপুর সড়কে অবৈধ দোকানে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জানতে চাইলে একরকম অসহায়ত্ব প্রকাশ করে শাহআলী থানা পুলিশ।
কখনোই এই রাস্তার অনিয়মটা আপনার চোখে পড়েনি?
আমার চোখে পড়ছে না। আমরা উঠাতে গেলে তো আমাদের মার খেতে হবে, এখন মার খেতে হবে।
নিয়মের দায়িত্বটা আপনাদের। হ্যাঁ।
আমরা থানার এক পয়সাও নিই না, আমরা কারো বসতেও বলি না, উঠতেও বলি না।
কেবল মিরপুর এক নয়, আশপাশের বিভিন্ন সড়কে শত শত অবৈধ দোকান বসিয়ে চলছে এই চাঁদাবাজি। Addin Sajib, channel twenty four, Dhaka.
দর্শক, ছুটির দিনে বাজার পরিস্থিতির খবর জানাতে চাই রাজধানীর কারওয়ান বাজার থেকে সুলতান মাহমুদ আরিফ এবং বরিশাল থেকে কাউসার হোসেন রানা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। শুরুতে আমরা একটু সবজির বাজারের খবর জানতে চাই আরিফের কাছ থেকে। আরিফ, শীতকালীন সবজি আসতে শুরু করেছে বাজারে, কি অবস্থা দেখছেন দরদামের?
শীতকালীন সবজি আসা উপলক্ষে আমরা এখানকার যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা বলছেন যে প্রতিটি কেজি দরে ন্যূনতম বিশ টাকা, দশ টাকা, দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত কমেছে। এবং যে পরিবহন সংকট যদি কেটে যায় তাহলে সেটি কিন্তু যে সবজির দাম সেটি কিন্তু আরও কমবে এমনটি এমনটি বলছেন। এবং অপরদিকে যারা ক্রেতা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু যে সবজির দাম কমাতে তারা স্বস্তি প্রকাশ করছেন। তবে কিছু কিছু সবজির দাম গত সপ্তাহের তুলনায় কমলেও কিছু কিছু সবজির দাম কিন্তু এবার অর্থাৎ আজকে বৃদ্ধি পেয়েছে। এবং সেই যেমন সিমের কেজি গত সপ্তাহে যা ছিল তার চেয়ে কিন্তু আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে, যার কারণেই যারা বিক্রেতা রয়েছেন তারা বলছেন যে পরিবহন সংকটের কারণে মূলত কয়েকটি সবজির দাম সবজির দাম বৃদ্ধি পেয়েছে এবং সেটি পরিবহন সংকট কেটে গেলে সেটি কমে যাবে। এবং অপরদিকে আমরা চালের বাজার দেখেছি, চালের বাজারের দাম কিন্তু অপরিবর্তনীয় রয়েছে, তবে কিছুটা বেড়েছে, অর্থাৎ কেজিতে এক থেকে দেড় টাকা করে চালের দাম বেড়েছে আমরা যেমনটি দেখলাম গত সপ্তাহের তুলনায়। এবং পাশাপাশি গত সপ্তাহের তুলনায় যে মুরগির দাম, কেজি দরে মুরগির দাম সেটি কিন্তু কিছুটা বেড়েছে এবং সেটা বেড়ে ব্রয়লার, সোনালি এগুলো আসলে কেজিতে পাঁচ টাকা করেই, পাঁচ থেকে দশ টাকা করেই মূলত সেগুলো বৃদ্ধি পেয়েছে। এবং বলা যায় যে কিছু কিছু সবজির দাম এত বেশি কমেছে, যারা বাজার বিক্রেতা রয়েছেন তারা বলছেন যে এগুলো পচে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। যেমন চিচিঙ্গার দাম যেখানে একশো টাকা ছিল সেটি চিচিঙ্গার দাম যেখানে তিরিশ টাকা সেখানে এটি বিশ টাকায় গিয়ে দশ টাকায় গিয়ে পৌঁছেছে, যার কারণে আসলে তাদের অনেকগুলো যেহেতু ক্রেতা সংকটও কিছুটা কিছুটা রয়েছে। সব মিলে বলা যায় যে শীতের মৌসুম যেহেতু শুরু হয়েছে তেমনিভাবে বাজারের সবজির বাজারের দাম যেমনিভাবে কমেছে এবং কমার পরেও কিছু কিছু সবজির দাম যেহেতু বৃদ্ধি রয়েছে, বিক্রেতা যারা রয়েছেন তারা বলছেন পরিবহন সংকটের যে বিষয়টি সেটি কেটে গেলে সবজির দাম আরও কমে যাবে। মিলা।
আরিফ, ধন্যবাদ আপনাকে। আমরা বরিশালে কাউসার হোসেন রানার কাছে একটু যেতে চাই। রানা, সবজির বাজার আমরা যেমনটা শুনছিলাম কিছুটা স্বস্তির খবর, ইলিশের বাজারে আসলে মাছের বাজার এবং ইলিশের দরদাম কেমন দেখছেন?
হ্যাঁ মিলা, সবজির বাজারে কিছুটা স্বস্তির খবর হলেও ইলিশের বাজারে কিন্তু সেই খবরটি নেই। কারণ গত দু তিন দিন ধরে যে ইলিশের দাম ছিল তার থেকেও বলা যায় যে আজকে কিছুটা বেশি দামেই বিক্রি হচ্ছে। কারণটি গত দুদিনে যে পরিমাণ ইলিশ কিছুটা আমদানি হয়েছিল বরিশালের এই মোকামে, সেই তুলনায় কিন্তু আজ কম হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের সব থেকে বড় ইলিশের যে মোকাম, নগরীর বরিশাল নগরীর পোর্ট রোডে অবস্থিত মৎস্য আড়তে। সেখানে এসে আমি সকাল থেকে যেটি দেখতে পেয়েছি যে আসলে এখন ইলিশ খুবই কম আসছে। বিশেষ করে এখন পর্যন্ত নদীর ইলিশটি বেশি পাওয়া যাচ্ছে, সাগরের ইলিশ এখন পর্যন্ত আসেনি। যেহেতু পঁচিশ তারিখ রাত থেকে ইলিশ মাছ ধরা শুরু হয়েছে সেই হিসাবে তা ওই সময়ের পরে কিন্তু সাগরে ট্রলারগুলো গিয়েছে, তো সেগুলো ফিরে আসতে আসতে আরও এক সপ্তাহ দশ দিনের মতো সময় লাগবে। সেগুলো আসলে তখন কিছুটা মাছের আমদানি বৃদ্ধি পাবে এবং দাম কমতে পারে। আজকের যদি মাছের হিসাবটা আপনাকে বলি তাহলে আমরা দেখতে পেয়েছি এখানে যেগুলোতে চারটায় এক কেজি মাছ হচ্ছে বা পাঁচটায় এক কেজি মাছ মাছ ইলিশ হচ্ছে, সেগুলো সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর যেগুলো এর থেকে একটু বড় দেখা যাচ্ছে যে তিনটাতে বা দুইটাতে কেজি হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের, সেগুলো বারোশো থেকে তেরোশো চোদ্দশো টাকা কেজি বিক্রি হচ্ছে এবং এক কেজি ওজনের ইলিশ পঁচিশশো টাকা দরে কেজি হচ্ছে বিক্রি হচ্ছে। তবে এটি ঠিক যে ইলিশের আমদানি করায় চাষের যে মাছগুলো রয়েছে সেগুলোর দাম কিছুটা কমেছে। এই ছিল বরিশালের ইলিশের বাজার। মিলা।
রানা, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাজধানীর কারওয়ান বাজার এবং বরিশাল থেকে বাজার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। যাচ্ছে অন্যান্য খবরে। গত দেড় দশকে পদ্মায় বিলীন শরীয়তপুরের অন্তত চব্বিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর মধ্যে দুটি স্কুল নতুন ভবন পেলেও বাকি বাইশটি খুঁজে পায়নি ঠিকানা। বার্ষিক ভাড়া চুক্তিতে অন্যের জমিতে টিনের ঘরে চলছে প্রায় তিন হাজার শিক্ষার্থীর পাঠদান। এতে বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষা কার্যক্রম। নুরুল আমিন রবিনের রিপোর্ট।
চোদ্দ সেপ্টেম্বর পদ্মার ভাঙনে বিলীন হয়ে যায় উত্তর মাথাভাঙ্গা মান্নান সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাকা ভবন। দীর্ঘদিন বন্ধ থাকার পর সম্প্রতি পাশের একটি বিদ্যালয় ভবনে শুরু হয় পাঠদান। তবে যোগাযোগ ব্যবস্থার দুরবস্থায় নিয়মিত আসতে পারছে না বেশিরভাগ শিক্ষার্থী। দুই হাজার দশ সালে পদ্মায় বিলীনের পর ভাড়া করা টিনের ঘরে চলছে পাইনপাড়া হাজী আসিমউদ্দিন কান্দি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। দীর্ঘ পনেরো বছরেও স্থায়ী ভবন পায়নি বিদ্যালয়টি।
নদীর পাড়ে স্কুল যে কোনো একটা ঝুঁকিপূর্ণ দেখা যাচ্ছে, প্লাফন দেখা যাচ্ছে, নদীতে পড়ে যেতে পারে।
অনেক ছাত্র ঝরে পড়ে যেতেছে, যদি স্কুলটা না থাকে তাহলে আমাদের এলাকার খুব ক্ষয়ক্ষতি হবে।
একই অবস্থা শরীয়তপুরের নড়িয়া ও জাজিরা উপজেলার বাইশটি প্রাথমিক বিদ্যালয়ের। শ্রেণীকক্ষ সংকট, ঝুঁকিপূর্ণ ভবন আর প্রতিকূল পরিবেশে বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষা কার্যক্রম। আশঙ্কাজনক হারে কমছে শিক্ষার্থীর সংখ্যা।
আমাদের বন্ধু বান্ধব আসে না, আমরা তিন চারজন আসি, আমাদের খুব কষ্ট হয়।
আমাকে আগে বিল্ডিং আসছিল, হই অহন আমরা নদীতে ভাঙা আইছি, কারেন্ট নাই।
আগে পঞ্চাশ জন ছিল, আর এখন বন্ধু বান্ধব সব দূরে গেছে গা।
বাউন্ডারি নাই যেহেতু আমরা অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের অতটা খেয়াল রাখতে পারি না।
জেলা শিক্ষা কর্মকর্তা জানান, দেড় দশকে পদ্মার ভাঙনে বিলীন হয়েছে চব্বিশটি প্রাথমিক বিদ্যালয়। এর মধ্যে দুটি স্কুলের ভবন পুনর্নির্মাণ হয়েছে। বাকি বিদ্যালয়ের ভবন নির্মাণ আটকে আছে ভূমি জটিলতায়।
জনপ্রতিনিধি ও এসএমসির মাধ্যমে জমি ও অবকাঠামো পুনর্বিন্যাসের সহায়তা নিয়ে বিদ্যালয় পুনঃস্থাপনের কাজ করা হচ্ছে। এছাড়া খাস জমি চিহ্নিত করে নতুন বিদ্যালয় ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে।
সরকারি নিয়ম অনুযায়ী প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণে প্রয়োজন কমপক্ষে তেত্রিশ শতাংশ জমি।
Nurul Amin Robin, channel twenty four, Shariatpur.